জি, এই যে বন্ধু, তোমার প্রশ্নের উত্তরটা এবার নাও। অনেকটা তো প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বেশ কিছু কথা বললাম, এবার তোমার প্রশ্নের উত্তরটা নাও। এই যে ইসরায়েল বলে একটা রাষ্ট্র আছে জানো? কথা কয় না, আপনি জানেন তো? তুমি জানো? শুনেছো কোনোদিন? শুনেছো? ইসরায়েল আসলে ছিল ইসরাইল, আসলে কি ছিল? আরবিতে ছিল ইসরাইল, ওটা ইংরেজি করতে যেয়ে ওরা নাম দিলে ইসরাইল। ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামের নাম, ইয়াকুব নবীর আর একটা নাম ছিল ইসরাইল। আমি ইহুদিদের ইতিহাস বলছি না। হ্যাঁ, তো নবী ইয়াকুব আলাইহিস সালামের, নবী ইয়াকুব আলাইহিস সালামের আপনারা জানেন 12টা ছেলে ছিল। কয় ছেলে? 12 ছেলের ভিতরে এক ছেলের নাম ছিল ইউসুফ, আর এক ছেলের নাম বিনিয়ামিন। বনিয়ামিন না, বিনয়ামিন, বিন ইয়ামিন। আর এক ছেলের নাম ছিল ইয়াহুদা। কি নাম? ইউসুফ আলাইহিস সালামকে যেদিন কুয়ায় ফেলা হয়, সম্ভবত যে ভাইটা সবচেয়ে ইউসুফ নবীকে বেশি মেরেছিল সেই ভাইটা ছিল ইয়াহুদা। পরবর্তীকালে এই ইয়াহুদার বংশধররাই পৃথিবীতে ইহুদি নামে পরিচিত। মোটামুটি ইহুদিদের প্রথম ইতিহাসটা বুঝলেন তো? কথা বলে না। এই ইহুদিদের পৃথিবীতে স্থায়ী বসবাসের কোনো জায়গা এরা কোনো কালেই পায়নি। কেন জানেন পায়নি? ইহুদিদের ব্যাপারে কোরআন বলেছে,
অদুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা ওয়াবাউ বিগাদাবিম মিনাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, ইহুদিরা যেখানেই থাকবে দারিদ্রতা, অদুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা, মহান আল্লাহ জানিয়েছেন অভাব অনটন দারিদ্রতা আর জিল্লাত, জিল্লাতের বাংলা মানে অপমান, এদেরকে সবসময় তাড়া করে বেড়াবে।
বলুন নাউজবিল্লাহ। এরা যেখানেই যাবে সেখানে অভাব মুক্ত এরা কখনো হবে না। আজকের ইসরায়েল বিরাট শক্তিশালী বলো, বহুত পয়সা ওর গা, সারা পৃথিবী ওরা রাজ করছে। দেখবেন ইসরায়েলের প্রোডাক্ট আপনার ঘরে ঢুকেও দেখবেন কিছু না কিছু আপনার বাড়ি আছে, যে প্রোডাক্টটা ইসরায়েল থেকে তৈরি হয়েছে। দোস্ত, ওরা লেখাপড়ায় এত এগিয়ে জানো যে তামাম পৃথিবীতে ওরা রাজত্ব করছে। কত?
তামাম পৃথিবীতে ওরা রাজ করছে।
ভারতবর্ষের উপরে ওরা রাজত্ব চালাচ্ছে।
ওদের তৈরি করা জিনিস, ওদের প্রোডাক্ট অল ওয়ার্ল্ডে চলছে। জ্ঞান বুদ্ধি আছে না নেই? জোর করে বলে না। হ্যাঁ, ইহুদিরা কি বলে জানেন? একটু আগে আয়াত পড়ে কি শোনালুম?
অকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর আল্লাহর বেটা।
বলুন নাউজুবিল্লাহ। ঈমান আছে না গেছে? এবার বলুন জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, জ্ঞান বুদ্ধি থাকার পরেও
খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা, ঈসার মা আল্লাহর বিবি। আরো আওয়াজ দিয়ে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। এবারে বলুন, এই খ্রিস্টান জাতি জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামে যাবার জন্য লেখাপড়া কোনো,
জাহান্নাম থেকে বাঁচবার জন্য লেখাপড়া কোনো কাজে আসলো না, শিক্ষা কোনো কাজে আসলো না, জ্ঞান কোনো কাজে আসলো না, বিবেক কোনো কাজে আসলো না। তাহলে হিসাব অনুযায়ী তো এটাই পাওয়া গেল, ইহুদি খ্রিস্টানদের এত লেখাপড়া থাকা সত্ত্বেও ওরা ওদের দেহটাকে জাহান্নামের খোরাক হিসাবে তৈরি করে নিচ্ছে, ওরা নিজেদেরকে জাহান্নামী হিসাবে প্রস্তুত করে নিচ্ছে। ও ভাইরা আমার, এবার একটু দয়া করে বলুন,
একজন মানুষ নিজের দেহটাকে জাহান্নামের জন্য বানাবে, এটা তার নিজের জন্যে
ন্যায় বিচার না অন্যায় বিচার?
জোর করে বলেন। আরে আপনি নিজেকে জান্নাতি না বানিয়ে আগুনে পোড়ানোর জন্য দেহটাকে তৈরি করলেন। আপনার নিজের দেহের উপরে আপনার এই বিশ্লেষণটা, আপনার এই বিচারটা
ন্যায় বিচার না অন্যায় বিচার?
অন্যায় বিচার তো।
এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন সূরা নাহালের 90 নম্বর আয়াতের ব্যাখ্যায়, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, নিশ্চয়ই আমার আল্লাহ আদলের নির্দেশ দিয়েছেন, ন্যায় পরায়ণতার নির্দেশ দিয়েছেন, ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন। ও আমার বান্দারা, ওই ন্যায় বিচার অন্যের উপরে আগে করা লাগবে না, আগে তুমি তোমার নিজের উপরে ন্যায় বিচারটা করো, যাতে তোমায় জাহান্নামে না যেতে হয়। তাই তোমার নিজের উপরে যদি ন্যায় বিচার করতে হয়, যদি জাহান্নাম থেকে নিজেকে তোমায় বাঁচাতে হয়, আগে তুমি সাক্ষ্য দাও লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই পড়ুন,
আরো আওয়াজ দিয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, এই কারণে আদলের প্রথম তাফসীর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি এই বিশ্বাসটুকু কলবে ধারণ করলে অন্তত চির জাহান্নামী তোমায় হতে হবে না।
সুবহানাল্লাহ বলুন। তুমি চির জাহান্নামী হওয়া থেকে বেঁচে গেলে, তুমি অন্তত নিজের প্রতি ন্যায় বিচারটা করতে পারলে।
আমার কথা বোঝা গেছে? হ্যাঁ,
এটা আদলের প্রথম তাফসীর।
শুনছেন? এটা আদলের প্রথম তাফসীর। আদলের আরো তাফসীর আছে ভাই। জি, আদলের দ্বিতীয় তাফসীর শুনে নেন। আমি আর লম্বা করব না। কটা বাজতে যায় বলুন তো? বাজতে যায় না, বেজে গেছে দুটো ছুঁই ছুঁই। মানে দেখতে দেখতে আমি দু ঘন্টা পার করে ফেলেছি, আপনারাও বুঝতে পারেননি। জি, আর বাড়লে হবে না, আমারও তো দেহ আর আপনাদেরও কষ্ট হচ্ছিল। এরপরও বসে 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 এতক্ষণ ধরে শুনছেন। কটা জিনিস আছে ওই আয়াতে? ছয়টা তো? জোর করে বলেন না, ছটা আছে। বলছি কটা? একটা। একটার একের ক হয়েছে, একের ক বন্ধু না, একের ক হয়েছে। ক খ গ ঘ, আস্তে আস্তে নামবো তো আমি। আটটা খিচুড়ি। এই হাজী সাহেব যে কি তাবারুক করেছে জ্বর ধাওয়া। হ্যাঁ, ইমাম সাহেব মোটে ওয়াজ নসিহত করে না, বুঝলেন? একটা গল্প শোনেন এবার ছোট্ট 30 সেকেন্ডের। ইমাম সাহেব ওয়াজ নসিহত মোটেই করতে চায় না। এক মুসল্লি তো ইমাম সাহেবের গ্রামে সভা হচ্ছে, মসজিদের মহল্লায় সভা হচ্ছে। তা এক মুসল্লি ইমামের সাথে আড্ডা মারতে, ওই তো হুজুর এত সব রঙি রঙের হুজুররা আসতেছে, তা তুমি কিছু বলো। ইমাম সাহেব বুঝতে পেরেছে আমি এই ওয়াজ নসিহত করিনি বলে আড্ডা মারতেছে। ইমাম সাহেব বলতেছে, বলতে ধরি তা সকাল করে ফেলবো বলো, খিচুড়ি খাওয়া মাথায় তুলবো। আমি আপনাদের তাবারুক খাওয়া মাথায় তুলবো না ভাই। একের খ, একের খ। আদলের আর এক তাফসীর হলো আল ফারদু আবিল ফারাইদ, যেই জিনিসগুলো আল্লাহ ফরজ করে দিয়েছেন সেইগুলো পালন করার নাম ন্যায় বিচার।
কথা শুনছেন নাকি? কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ না বলবেন তো? অসুবিধা হয়? প্রথম ন্যায় বিচার কি বলুন তো? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা। নেমরায় কার সাথে কার কবে মারামারি হবে, তাই আপনি বিচার সবাই যে ন্যায় কথা বলবেন, ওসব বহু দূরের কথা। প্রথম ন্যায় পরায়ণতা লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমি আপনাকে এতক্ষণ ধরে বোঝালাম, ইহুদিদের উদাহরণ দিলাম, খ্রিস্টানদের উদাহরণ দিলাম। ও বাবাজিরা ভাইরা, এবার চলুন আদলের দ্বিতীয় ব্যাখ্যা। তার মানে আগে যে ব্যাখ্যাটা করেছি ওটা মনে করুন ক, এবার খ এসে আর একটা ব্যাখ্যা করি। আদলের দ্বিতীয় ব্যাখ্যা হলো আল ফারদু আবিল ফারাইদ। তার মানে আমার আল্লাহ আমাদের জন্য বহু জিনিস ফরজ করে দিয়েছেন না দেননি? জোর করে বলেন। নামাজ পড়া, জোর করে বলেন, চারবার পড়া ফরজ না পাঁচবার পড়া ফরজ? এক্সিলেন্ট, পাঁচবার। রোজা রাখা 25 দিন না 29 অথবা 30 দিন? হয় 29 না নাহলে এক মাস, 29ও হতে পারে, 30ও হতে পারে। মাল থাকলে যাকাত দেওয়া, এটা ফরজ না সুন্নাত? জোর করে বলতে হবে, ফরজ। ফরজ। টাকা থাকলে হজ করা, জোরে বলুন। বাবা মারা যাবার পরে বোনের হক বুঝে দেওয়া ফরজ নফল? নফল মনে করেও যদি সমাজ অন্তত দিত, তাও তো পিঠ বেঁচে যেত। বাপ কত বছর আগে মরে গেছে, বোনের ফারায়েজটাই পুরো মেরে দিলে ভাইরা। ও ভাইরা আমার, মনে রাখুন, আরো বলুন, বাবা মায়ের সেবা করা, জোরে বলুন, একটু একটু ফরজ না ফুল পুরো ফরজ? হ্যাঁ, এইবার লাইনে আসতেছেন।
এই যত ফরজ রয়েছে, এই ফরজগুলো নিজের জীবনে পালন করার নামই হলো ন্যায় বিচার। আল্লাহ আপনি আমায় হুকুম দিয়েছিলেন রাত দিন পাঁচবার সালাত আদায় করতে, আমি কখনোই অলসতা করিনি। আল্লাহ আমি আমার দায়িত্ব পালন করে আমি নিজের উপরে ন্যায় বিচার করেছি। আল্লাহ আপনি আমায় দায়িত্ব চাপিয়ে দিয়েছিলেন, আপনি আমার উপরে ফরজ করে দিয়েছিলেন মাহে রমজানে এক মাস রোজা ব্রত পালন করা। ও রব্বুল আলামিন আল্লাহ,
এই এক মাস মাহে রমজানের একটা মাসের ভিতরে কোনোদিন আমি দিনের আলোতে খানা পিনা করিনি, কোনোদিন আমার মাহে রমজানের দিনের আলোতে রোজা অবস্থায় আমার হালাল স্ত্রী থাকা সত্ত্বেও তার আশেপাশে যাইনি। আল্লাহ একটি রোজাও কোনোদিন পালন করিনি, শুধু একটা রোজা পালন করা থেকে বিরত হইনি, শুধু আপনার দেওয়া দায়িত্বটা যথাযথভাবে পালন করে আপনাকে খুশির জন্যে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি টাকা থাকলে যাকাত ফরজ করে দিয়েছিলেন। আল্লাহ আমি কোনো কৃপণতা না করে সময় মতো যাকাতের মাল প্রতি বছর বার করে দিয়েছি, নির্দিষ্ট ব্যক্তিদের ভিতরে তা বন্টন করে দিয়েছি। ও রব্বুল আলামিন, আপনি আমায় সামর্থ্য দিয়েছিলেন, আল্লাহ আমি হজ আদায় করেছি। আল্লাহ আপনি আমায় নির্দেশ দিয়েছিলেন, আল্লাহ আপনি আমায় প্রাপকদের প্রাপ্য বুঝে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বাবা মারা যাবার পর আমার বাবা অথবা আমার মায়ের সম্পত্তিতে আমার বোনও ছিল একজন প্রাপক, আমার বোনের একটা প্রাপ্য ছিল। বাবা মা মারা যাবার পরে আপনার হুকুম অনুযায়ী আমার বোনের প্রাপ্যটা আমি বুঝিয়ে দিয়েছি। আল্লাহ আপনি বাবা মায়ের সেবা করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ শুধু আপনার নির্দেশের বাস্তবায়ন করতে যে আমি বাবা মায়ের সাথে তামাম জিন্দেগিতে কোনোদিন দুরাচার করিনি, কোনোদিন দুর্ব্যবহার করিনি। ও রব্বুল আলামিন আল্লাহ, তামাম জিন্দেগিতে শুধু আপনার নির্দেশগুলোকে আমি ফলো করে চলেছি। ও বাবাজিরা ভাইরা, এইভাবে আমার আল্লাহ তাআলা আল্লাহ পাক যত জিনিসের নির্দেশ দিয়েছেন এই নির্দেশগুলো সব বাস্তবায়ন করাটাই হলো প্রত্যেকটা বান্দার নিজের পক্ষ থেকে তার জন্যে ন্যায় বিচার।
তুমি আল্লাহর জমিনে থাকবা, আল্লাহর জমিনে বসবাস করবা, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করবা। এই যে নেওড়ার লোকেরা এই যে মাছ চাষ করতেছে আল্লাহর জমিনে, তো হ্যাঁ না বলে না, কোথায়? জোর করে বলে না,
আল্লাহর জমিনে।
আর যে পানিতে মাছ ছেড়ে দিচ্ছে, পুকুর তো বানাচ্ছে মাটিতে, হ্যাঁ না বলবা তো,
পুকুর বানাচ্ছে মাটিতে।
এই জমিন আল্লাহর তো, হ্যাঁ না জোর করে বলেন। যেই জমিনে বসবাস করছি জমিন কার?
যেই জমিনে চাষাবাদ করছি জমিন কার?
যেই জমিনের গাছগুলোতে ভালো ভালো ফল তৈরি হচ্ছে, আপেল, আঙ্গুর, বেদানা, ডালিম, কলা, খুব মজা করে খাচ্ছে, এই জমিন কার? কার?
এরপরে যে পানিতে মাছ ছাড়ছি এই পানি কার? জোর করে বলেন, এই পানি বিজ্ঞানে বানিয়েছে? জোর করে বলেন, বিজ্ঞানে বানিয়েছে? বিজ্ঞানের 14 পুরুষের ক্ষমতা আছে? যখন পানি হয় না বিজ্ঞান পানি দিতে পারে। আমরা এই যে পাইপ লাগিয়ে পানি তুলতেছি নিচের থেকে, এই পানি খেতে, এই পানি জমিনের তলে সংরক্ষণ করে রেখেছেন কে? জোর করে বলে না। হ্যাঁ, তাহলে আমরা এরপরে যদি আকাশের দিকে যাই, আকাশ আকাশ, দিনের বেলায় আকাশে সূর্যের আলো কে দিয়েছেন? সূর্যের আলো আমাদের কোনো কাজে লাগে না তো। হ্যাঁ হ্যাঁ, তুমি জমিনের উপরে বসবাস করবা ও ভাইরা আমার, কিংবা আপনি আল্লাহর জমিনে বসবাস করবেন, ঘর বাড়ি বানাবেন, চাষবাস করবেন, আল্লাহর জমিনের উপরে আপনি গাছগাছালি লাগাবেন, সেই গাছের ফল ভক্ষণ করবেন, আল্লাহর জমিনে চাষাবাদ করবেন, সেখান থেকে রুজি রুটি উদ্গত হবে, সেই রুজি রুটি খেয়ে আপনি আমি বেঁচে থাকবো। ও বাবাজিরা ভাইরা, আল্লাহর দেওয়া আকাশের সূর্যের আলো উপভোগ করব, আল্লাহর দেওয়া মুক্ত অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকবো, আল্লাহর জমিনের উপরে ব্যবসা বাণিজ্য করব, আল্লাহর জমিনের উপরে দোকানপাট করব, মার্কেট বানাবো। না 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 না, সেই আল্লাহর আইন মেনে চলবো না। এর চাইতে বড় অন্যায় বিচার আর কি হতে পারে? এজন্য মুফাসসিরিন হযরতরা সূরা নাহলের 90 নম্বর আয়াতের ব্যাখ্যায় ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, এই আদলের ব্যাখ্যায় বলেছেন, আদলের দ্বিতীয় ব্যাখ্যা হলো আল্লাহর আইনকে যথাযথভাবে বাস্তবায়ন করার নামই হলো ন্যায় বিচার।
আরেকটু মন খুলে বলেন, বান্দা আল্লাহর কাছ থেকে এত কিছু নেলে সেই আল্লাহ চিনল না, সেই আল্লাহর আইন মানল না, এটা ন্যায় বিচার না অন্যায় বিচার? জোরে বলুন। এত কিছু পেল যে আল্লাহর কাছে, সেই আল্লাহর আইন মানল না।
কোরআনে আল্লাহ বলেছেন, আপনারা সূরা আরাফের ভিতরে দেখবেন, আমি আয়াত নম্বরটা বলতে পারছি না, খুললে পেয়ে যাবো এক্ষুনি, তবে মনে হচ্ছে হতে পারে 55 নম্বর আয়াত সূরা আরাফের। আল্লাহ কি চ্যাম্পিয়ন করে বলেছেন, আলা লাহুল খালক ওয়াল আমর। আল্লাহ বলেন সৃষ্টি যার, আইন তার। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন, সৃষ্টি যার। সবাই বলুন, বলেননি সবাই, একটু বলে বাড়ি যেতে হবে। সৃষ্টি যার, আইনও তার। নারায় তাকবীর, নারায় তাকবীর। সৃষ্টি কার, আইন চলবে কার? মদ খাচ্ছ কার আইনে?
কেন পারবা না কেন? এই এতক্ষণ বললে আল্লাহর আইন না মানলে সেটা ন্যায় বিচার না অন্যায় বিচার? এই জন্য তো মুফাসসিরিন হযরতরা বলছেন আদলের প্রথম তাফসীর লা ইলাহা ইল্লাল্লাহ, আদলের দ্বিতীয় তাফসীর আল্লাহর আইন মেনে নাও। যে আল্লাহর আইন মেনে নিল ও নিজের উপরে ন্যায় বিচার করে নিজেকে জান্নাতের জন্য তৈরি করে ফেললো। যে আল্লাহর আইনকে নিজের জীবনে ফুটিয়ে তুললো না, সে তার দেহকে কিসের জন্য তৈরি করলো? ও নিজের উপর ন্যায় বিচার করলো না অন্যায় বিচার? এরা তোর বুদ্ধি আছে, জ্ঞান আছে, দুনিয়ায় এত ভালো গাড়ি চেপে বেড়াতিস, নামাজ পড়তিস নে, তা তুই তো জাহান্নামে যাবি। নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ আছে? জোর করে বলে না। যেই লোকটা এত বুদ্ধিমান, এত চালাক, এত চতুর, এত পয়সাওয়ালা, এত ঘরবাড়ি ভালো, এত ভালো কাজ চেপে বেড়ায়, ইট ভাটার মালিক, এর মালিক, ওর মালিক, হ্যান ত্যান 7-17-এর মালিক, এরপরেও নামাজ পড়ে না, ও যে জাহান্নামে যাবে এতে সন্দেহ আছে? তাহলে ও নিজের উপর ন্যায় বিচার করলো না অন্যায় বিচার করলো? এই কারণে আল্লাহ বলতেছেন সূরা নাহলের 90 নম্বর আয়াতে, আমি তিন জিনিসের নির্দেশ দেব আর তিন জিনিসের নিষেধ করব। যে তিন জিনিসের নির্দেশ আমি দেব তার ভিতরের প্রথমটা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি ন্যায় পরায়ণতার, আদলের, আদালতের, ইনসাফের, ন্যায় বিচারের। বান্দা, অন্যের উপরে তোর আগে ন্যায় বিচার করতে হবে না, তুই নিজের উপরে ন্যায় বিচারটা আগে করতে শেখ। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মন খুলে বলুন। তাহলে এবারে ওই ছয়টা জিনিসের একটা, মানে প্রথমটার তথা আদলের দুই তফসির হলো, তাই তো? কয় তফসির? দুই তফসির হলো।